মুভির শুরুতে আমরা দেখতে পাই একজন লোক বলছে, পৃথিবীতে এরকম অনেক লোক আছে যারা আদিমকাল থেকেই খুবই বোকা, তাদের সূত্রপাতই এখনকার মানুষ বোকা হয়েছে। তারপর সিন চেঞ্জ হয় এবং আমাদের নোহারা ফ্যামিলিকে দেখানো হয়, যেখানে হিরোশি বলছিল এই লাল হাতির ছোট্ট বাচ্চাগুলোকে আজকে আমরা শিকার করব। তখনই মিক্সি বলে, কিন্তু কিভাবে? তখন হিরোশি বলে, আমার কাছে একটি প্ল্যান আছে, আমরা সর্বপ্রথমে একটি গর্ত করব, তার উপরে কিছু ঘাস ও কাঠি দিয়ে ঢেকে দিব, তারপর সেই হাতির বাচ্চাগুলোকে আমি ডাকবো এবং তারা এসে গেলে তারা পড়ে যাবে।
হিরোশির
হিরোশির এই প্ল্যানটিতে তারা সবাই সম্মতি জানায়। শুধু সম্মতি জানালেই কি হবে, তার কারণে তারা সবাই কাজ শুরু করে দেয়। পুরোদমে কাজ করার পর তাদের এই ফাঁদটি অবশেষে তৈরি হয়ে যায় এবং হিরোশি আগের মতনই করার চেষ্টা করে। সে ব্যা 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 করে সেই হাতিগুলোকে ডাকছিল। হাতিগুলোর হিরোশিকে দেখে খুবই মেজাজ গরম হয়ে যায়, তার কারণে হিরোশিকে তারা তাড়া করতে এসে পড়ে। তখনই শিনচ্যান আবার ন্যানোকো দিদিকে দেখে, তার কারণে সে জলদি করে যেতে নেয়, কিন্তু তখনই সে তার ফাঁদেই পড়ে যায়। হাতিগুলো সব সাইড দিয়ে যেতে থাকে। তখনই সেই আগের লোকটি বলে, এটা হচ্ছে সেই বোকা মানুষদের মধ্যে একজন। তারপর আমাদের সিন চেঞ্জ হয় এবং আমাদের মাসাও সহ বাকি সব বন্ধুদের দেখানো হয় যারা ঝুড়িতে ফল তুলছিল। তখনই মাসাওয়ের পুরো বাস্কেটটি ভরে যাওয়ার কারণে ন্যানি খুব খুশি হয়ে যায় এবং মাসাওয়ের খুব প্রশংসা করে। তখনই তারা সবাই জিতে নেয়, কিন্তু মাসাও তখনই একটি ফল নিচে পড়া দেখে। তার কারণে সে যখনই সেটা তুলতে যাবে তখনই তার কাঁধে থাকা সকল ফল নিচে পড়ে যায়। তখন সেই আগের লোকটি আবারও বলে, এটা হলো বোকাদের মধ্যে অন্যতম একজন লোক। তারপর সিন আবারও চেঞ্জ হয় এবং আমাদের শিনচ্যানের আম্মু অর্থাৎ মিক্সিকে দেখানো হয়। সে দূরে থাকা হাড্ডি দেখে এবং সে হাড্ডি দেখে তার একটু লোভ জাগে। তার কারণে সে হাত দিয়ে তুলতে না গিয়ে সে তার লম্বা পাটি ব্যবহার করতে চায়। সে অনেক কষ্ট করে নেওয়ার চেষ্টা করে, কিন্তু সবকিছুকে পা দিয়ে আর নেওয়া যায়। তার কারণে সে তার পায়ের রগে টান খায় এবং সে পুরো পৃথিবীকে তার চিৎকার দিয়ে লড়িয়ে দেয় এবং কান্না করতে থাকে। তারপর আমাদের সেই লোকটি আবারও বলে, এটি হচ্ছে আরও একটি বোকা মানুষ। তারপর আমাদের খাজামাকে দেখানো হয় যে একটু খোলা মাঠে এসে পড়ে এবং আশেপাশে তাকিয়ে দেখে কোনো মানুষ আছে কি না। তখন কেউ যদি না থাকে তার কারণে সে তার গলা খুলে গান গায়, যেরকম আ কি সুন্দর রে আকাশ বাতাস, আরে ঘাস কত সুন্দর, এরকম করে গান গেতে থাকে। কিন্তু সত্য কি সবসময় লুকিয়ে রাখা যায়? তার কারণে এবার সকল বন্ধুরা দেখে ফেলে তার এই সত্যটি এবং আমাদের স্ক্রিনে বলা হয় এই লোকটিও একটি বোকা লোক।
তারপর আমাদের
হিমাবাড়িকে দেখানো হয়, যেখানে হিমাবাড়ি পানি খেতে যাবে। তখনই সে দেখে পানিটি খুবই নিচে।
তার কারণে সে একটি বুদ্ধি বের করে, যে বুদ্ধিতে সে তার লম্বা মুখটিকে সেই পানির ভিতরে ঢুকাবে এবং স্ট্রয়ের মতন খাবে। তার কারণে সে তার লম্বা মুখটিকে সেই পানির ভিতরে ঢুকায় এবং পানিটি খেয়ে ফেলে। পানি খাওয়া শেষ হলে গ্লাসটি নিচে পড়ে যায় এবং তার মুখের চারদিকে লাল কালারের মতন ছাপ বসে যায়। সেটি শিনচেন এবং ন্যানি দেখে খুবই হাসতে থাকে এবং তারাও বোকার মতন এই কাজটি করতে থাকে এবং করার পর তাদের মুখেও সেই লাল কালার টুকটুকে লিপস্টিকের মতন এসে পড়ে। তারা হাসতে থাকে। তারপর আমাদের কিছুক্ষণ পরের সিনকে দেখানো হয়, যেখানে খাজামা ন্যানিকে দেখে একটু একটু হাসে, মাসাও ন্যানিকে দেখে একটু একটু হাসে। কি জন্য যে হাসে তা তো ন্যানি জানে না। ন্যানি যখন নদীর পাড়ে গিয়ে দেখে তখন সে বুঝতে পারে তার সেই মুখের দাগটি এখন পর্যন্ত যায়নি, তার কারণে সে এখন আফসোস করছিল। স্ক্রিনে থাকা লোকটি আমাদের বলে, এটি কোনো ছোটখাটো বোকা মানুষ নয়, এটি অনেক বড় একটি বোকা মানুষ। অন্যদিকে শিরোর ঘুম ভেঙে যায় এবং তার লেজটিকে সে দেখতে পারে যেটি নড়াচড়া করছিল। সেটিকে দেখে সে অনেক উত্তেজিত হয়ে যায় এবং সে তার লেজটিকে খাওয়ার জন্য সে লেজটির পেছনে ঘুরতেই থাকে এবং ঘুরতেই থাকে। তারপর সেই লোকটি আবারও বলে, এটি হচ্ছে এক ধরনের বোকা কুকুর। তারপর আমাদের পরের দিনের সিন দেখানো হয়, যেখানে পুরো নোহরা পরিবার গরমের মধ্যে হেঁটে যাচ্ছিল। তাদের সবারই খুবই ক্ষুধা লাগে। তখনই শিনচেন তার বাবাকে বললে সে তার ব্যাগ থেকে দেখে, কিন্তু ব্যাগে কিছু ময়লা ছাড়া কিছুই নাই। সেগুলোই শিনচেন খেয়ে নিজের পেটটি চালিয়ে নেয়। কিন্তু শুধু ময়লা দিয়ে কি পেটটি চালানো যায়? তার কারণে সে ক্লান্ত হয়ে মাটিতে শুয়ে পড়ে। তার দেখা থেকে সবাই ক্লান্ত হয়ে গেছিল, তাই সবাই মাটিতে শুয়ে পড়ে। সবাই শুয়ে পড়ে যে দেখে ইমাবারিও ক্লান্ত হয়ে শুয়ে পড়ে। সবাই যেহেতু শুয়েছে, শিরো কি আর বাদ থাকবে? সেও ক্লান্ত হয়ে শুয়ে পড়ে। পুরো নোহারা ফ্যামিলি এখন ক্লান্ত। শিনচেন যখন শিরোকে ডাকতে যাবে তখন সে শিরোর জায়গায় একটি বড় মাংসের পিস দেখতে পারে এবং সে চিৎকার দেয়। সে মাংসের কথা শুনে তাদের পরিবারের সবাই উঠে যায়, কিন্তু যখন তারা শিরোর কথা শুনে তারা আবার শুয়ে পড়ে। কিন্তু শিরো তো অন্যদিকে খালি মাংসই দেখছিল। তার কারণে সে শিরোর পিছনে একটি কুঠার নিয়ে দৌড়াতে থাকে, দৌড়াতে থাকে তো দৌড়াতেই থাকে। তারপর হঠাৎ করে শিরো একটি জিনিস দেখতে পায়, যেটি দেখে শিনচেন পুরোই অবাক হয়ে যায় এবং খাবার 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 বলে চিল্লাতে থাকে। তখন সে তার বাবাকে ডাকে, কিন্তু সবাই তো খুবই ক্লান্ত। সবাই ভাবে শিরোর কথা আবারও বলছে, কিন্তু সে বলে না, এখন শিরো নয়, এখন সত্যি সত্যি খাবার। শিনচান বুড়ি বুড়ি করে সবাইকে জাগাতে থাকে। তখনই সবাই উঠে দেখতে পারে এটা তো আসলে একটি হাতি, যে হাতিকে দেখে তারা খাওয়ার পুরো একটি বন্দোবস্ত করে ফেলে। সবাই মহা খুশি। তারপর তারা প্ল্যান করতে থাকে তারা কিভাবে খাবে। তখন হিরোশি তার হাতে একটি অস্ত্র নিয়ে দাঁড়িয়ে থাকে, কখন সে হাতিটিকে মারবে এবং হাতিটি চিৎপটাং হয়ে যাবে। তারা সবাই সেই লোভনীয় মাংসর কথা ভেবে ভেবে অস্থির হতে থাকে।
তখনই মিক্সি তাকে বলে, তাড়াতাড়ি যাও আর মাংসটিকে নিয়ে আসো। তখন সবাই প্রস্তুত হয়ে যায় এবং হিরোশি তাড়াতাড়ি করে লুকিয়ে লুকিয়ে সেই হাতিটির সামনে যেতে শুরু করে দেয়। আস্তে আস্তে এক কদম দুই কদম করে সে সামনে আগাতে থাকে। একটি ঝোপের পেছনে সে লুকিয়ে পুরো প্রস্তুত হয়ে যায় এবং তার অস্ত্রটি সেই হাতির ওপর ছুঁড়ে মারে, কিন্তু সেই অস্ত্রতে হাতির কিছুই হয় না। সে পিছনে তাকায় এবং হিরোশিকে দেখে সে তার নাক দিয়ে তাকে খুব দূরে পাঠিয়ে দেয়, যেটা দেখে তারা সব অবাক হয়ে যায়। হাতিটিকে ঘুমাতে দেখে সবাই ভাবতে থাকে তাকে কিভাবে মারা যায়। তখন মিক্সি পিছনে তাকায় এবং একটি বড় পাথর দেখতে পারে। সে হিরোশিকে বলে, এই পাথরটি দিয়ে আমরা তাকে মারতে পারবো। প্রথমে আমরা পাথরটি তার উপরে মারবো, তখনই সে মরে যাবে। তো এই যেই কথা সেই কাজ, তারা সবাই মিলে প্রস্তুত হয়ে যায় এই কাজের জন্য। হিরোশি এবং মিক্সি খুব কষ্ট করে সে পাথরটিকে সামনে নিয়ে যাচ্ছিল, কিন্তু তখনই শিনচ্যানের এক নাম্বার আসে এবং সে তাড়াতাড়ি গিয়ে এক নাম্বারটি সেই হাতিটির উপরেই করে দেয়, যার কারণে সেই হাতিটি সেখান থেকে চলে যেতে থাকে। তখনই হিরোশি এসে শিনচ্যানকে চাপিয়ে নিয়ে যায়। হাতিটি যখন চলে যায় তখনই মিক্সি সেই বলটিকে নিয়ে পড়ে যায় এবং সেই বলটির সাথে নিজে লেগে নিজেই মরে যায়। সবাই হার মেনে নিয়েছিল, কিন্তু হিরোশি একটি বুদ্ধি বের করে। সে ভাবে যদি সে হাতিটিকে ভেঙায় এবং ভেঙানোর কারণে সে হাতিটি তাদের পিছনে আসবে, তখনই তারা দৌড়ে দৌড়ে একটি খাঁচার সামনে চলে যাবে এবং হাতিটিকে বন্দি করে ফেলবে। এই প্ল্যানটি শুনে সবাই খুব খুশি হয়ে যায়। যে কথা সেই কাজ, তারা খুব কষ্ট করে সেই খাঁচাটি বানিয়ে ফেলে। বানানোর পর শিনচ্যান এবং হিরোশি সেই হাতিটির কাছে যায় এবং একটি পাথর দিয়ে তাকে আঘাত করে, যার কারণে হাতিটি তাদের পিছনে ঘুরে এবং সবাই তাকে ভেঙাতেই থাকে ভেঙাতেই থাকে, যার কারণে তার বাবা মাও তার কাছে এসে পড়ে এবং পুরো পরিবার এসে পড়ে। এটা দেখে হিরোশি এবং শিনচ্যান পুরো ভয় পেয়ে যায়। অন্যদিকে মিক্সি তাদের জন্য অপেক্ষা করছিল এবং দেখতে পায় অনেকগুলো হাতি আসছে। সে ভাবে হয়তো তারা পেরে গেছে, কিন্তু তাদের এভাবে আসতে দেখে সে দেখতে পায় পিছনে অনেকগুলো হাতি। সে পুরো ভয় পেয়ে সেই খাঁচার ভিতরে ঢুকে যায় এবং তারা সবাই খাঁচার ভিতরে ঢুকলে সে দরজাটি আটকে যায়। সকল হাতিরা তাদের উপর হামলা করে দেয়। তারা খুব কষ্ট করে বাঁচার চেষ্টা করে, তারা বাঁচতে পারছিলই না, খুব কষ্ট করতে থাকে। হঠাৎ করে একটি হাতির মোচ তাদের পায়ে চলে যায়, অর্থাৎ হিরোশির পায়ে, এবং সে খুব ভয় পেয়ে যায়। তারা কিছু বুঝতে পারছিল না কি হয়েছে। তখনই শিনচ্যান সে গন্ধ শুনতে পারে এবং গন্ধ শোনার পর সে বুঝতে পারে ঘটনাটা কি হয়েছে। ইমাবারিও সে গন্ধ শুনে বুঝতে পারে ঘটনা কি হয়েছে।
তখন হিরোশি যখন গন্ধ শুঙে তখন সে পুরো ঘটনাটাই বুঝে যায়, অর্থাৎ পুরো পরিবার ঘটনা বুঝে গেছে। এখন তারা হাতিয়ার বানিয়ে ফেলেছে নতুন একটি মোজা হাতিয়ার। তারা সেই হাতিয়ার দিয়ে তাদের পিছু করতেই থাকে, করতেই থাকে। হাতিরা এই হাতিয়ার দেখে পুরো ভয় পেয়ে যায় এবং পালাতে থাকে। তারা তো নাছোড় বান্দা, তারা তো ছাড়ার পাত্র নয়। অনেক কষ্ট করে তারা একটি হাতিকে ধরে ফেলে এবং সেই হাতিটির দুই নাকে দুইটি মোজা ঢুকিয়ে দেয়। তারপর সে হাতিটা গন্ধের চোটে আর বাঁচতে পারে না, সে সেখানে ইন্তেকাল করে। তখন শিনচেন সে হাতিটির কাছে যায় এবং মোজাটি দেখে সে বুঝতে পারে এটি খুব গন্ধযুক্ত মোজা, কিন্তু এখানে সে বোকামির জিনিস দেখায়। শিনচেন হাতিটির কাছে যায় এবং হাতিটির মোজা সে হাতে তুলে নেয়। হাতে তোলার পর সে জানতো যে এটি খুব গন্ধকর, কিন্তু সে এটি শুঁঘে এবং শুঁঘার পর সে বুঝতে পারে এটি কতটা গন্ধযুক্ত। সে একই কাজটা আবারও করে এবং সে মোজাটি খুব উপরে ছুঁড়ে মারে। তারপর আমাদের দেখানো হয় এই মোজাটি আস্তে আস্তে পরিবর্তন হতে থাকে, হতে থাকে এবং হতে থাকে। তারপরে আমাদের এখন মডার্ন মোজা এসে পড়ে, যেটি শিনচেনের ঘরে দেখানো হয়। শিনচেন সেই মোজাটিকে দেখে এবং হাতে তুলে নেয় এবং সে মুভিতে যেটা করেছিল এখনও সেই কাজটিই করে এবং গন্ধে চিৎকার দেয়। শিনচেনের এই মুভিটি ভালোই লেগে থাকলে ভিডিওটিকে লাইক করুন এবং এরকম আরও মজার মজার মুভি দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।